আমি আমার ফ্যামিলির আগার কিভাবে জামলাবো আমি আমার ভাইয়ের একটা ভিডিও পাইছি যে ভিডিওটা দক্ষিণ কাজলা জাটনা ছিল সে শুয়ে ছিল রাস্তায় পড়ে ছিল আর তাকে একটা লোক বলতাছে এখানে দুইটা লাশ পড়ে আছে নিয়ে যান আমার ভাইয়ের পাইছে একটা ছবি পাইছে একটা ভিডিও আর বিয়ারি সার্টিফিকেট আমার ভাই 18 জুলাই বাসা থেকে বের হইছে আর ফিরে নাই আমার ভাইয়ের লাশটাও ফিরে নাই আমার ভাই আঠারো জুলাই বাসা থেকে বের হইছে বের হওয়ার পর তার ফোন বন্ধ হয়ে গেছিল তারপর আমরা কোনো খোঁজ পাইনি চৌত্রিশ দিন পর জানতে পারছি যে আমার ভাইকে ওই আঠারো জুলাই রাতেই স্বৈরাচার সরকারের পুলিশ বাহিনীরা তাকে টর্চার করে গুলি করে তার শরীরে ছিটা গুলি দিয়ে বুক ঝাঁঝা করে ফেলছে এমন ভাবে মারছে যা বলার ভাষা নাই ছবিতে দেখতে পারতেন আর আমার ভাইকে তারপর নাকি ছাত্ররা ঢাকা মেডিকেল নিয়ে গেছে আর আমার বাইকে তারপরে পাঁচ দিন পর আপনার তেইশে জুলাই শাহবাগ মাধ্যমে নিয়ে গেছে আঞ্জুমান মফিদুল ইসলাম আর 24 জুলাই দাফন করছে রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানে কিন্তু এর মধ্যে আমরা সব জায়গায় খুঁজছি ঢাকার ভেতরে অনেক হসপিটালে খুঁজছি তিন দিন পর ঢাকা মেডিকেল গেছি কিন্তু আমার ভাইয়ের লাশ আমরা পাই নাই আমার ভাইয়ের কি ভুল ছিল আর কি বড় ক্ষতিকর ছিল এটা আমি আসিনার কাছে জানতে চাই আসিনার কি ক্ষতি করছিল আমার ভাই সত্য কথা বলছিল আঠারো জুলাই বাসা থেকে বের হওয়ার আগে সকালবেলা দুই তিনটা ভিডিও করে গেছিল ওগুলা সোশ্যাল মিডিয়া আপলোড করছিল এটাই কি তার ভুল ছিল আসিনা রক্ত চুষাকে এই বাংলার মাটিতে নিয়ে আসেন আর ওকে ফাঁসি দেন আপনাদের কাছে আমার একটাই যাবে ওর ফাঁসি চায় আর ওর যারা যারা ছিল তাদের সবার ফাঁসি চায়